রাত বাজে 1টা। হঠাৎ করে খুব বেশি ক্রেভিংস হচ্ছিল ব্রাউনি খাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে শুরু হয়ে গেলাম ব্রাউনি বানানোর জন্য। আর এই ভিডিওটা যখন আমি এডিট করছি তখন অলরেডি ব্রাউনি আমার খাওয়া শেষ, কিন্তু ভিডিও দেখে আবার লোভ লাগছে ব্রাউনির জন্য। আর এই ভিডিওতে আমি আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করতে আসিনি, আপনাদের একটু লোভ লাগাইতে আসছি আর কি। আর রান্না বান্না করতে গেলে একটু কিচেন এলোমেলো হয়, তাই আমার ওই ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করবেন প্লিজ। আর এটা হচ্ছে সুপার চকলেটি একটা ব্রাউনি। এখানে আমার চকলেট কিছুটা কম পড়েছিল, কম যতটুকু দরকার ততটুকুই দিয়েছি, বাট আমার মনে হয়েছে আর একটু বেশি চকলেট দিলে হয়তো ভালো লাগবে। তাই কতগুলো হোয়াইট চকলেট আমি কুচি করে এর ভেতর দিয়ে দিয়েছি। আর এটার টেস্ট এত অসাধারণ ছিল। এখনও ব্রাউনিটা বেক হয় নাই, বেক করার পর আমি দেখাইতেছি। উপরে এত সুন্দর একটা ক্রিস্পি লেয়ার ছিল আর ভিতরে ছিল একদম সফট। এইটার টেস্ট আমার এখনও মুখে লেগে আছে। আমি যখন ভিডিওটা এডিট করতেছি, যখন ভয়েস দিতেছি, আমার বারবার জিভে পানি চলে আসতেছিল যে আবার যদি ব্রাউনিটা বানাইতে পারতাম এখন। কিন্তু এখন যখন আমি ভয়েস দিতেছি তখন বাজে রাত 3টা। এখন আর আমার ব্রাউনি খাওয়ার এত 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 ক্রেভিংস থাকলেও শরীরে এনার্জি নাই। তো আপনারা চাইলে কিন্তু এই ব্রাউনি আমাদের পেজে অর্ডার করতে পারেন। যদিও আমি ব্রাউনির অর্ডার নিই না, আমার আপু নেয়, তবুও আপনারা চাইলে আমাদের পেজে অর্ডার করতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কিছুটা অ্যাডভান্স করে তারপর আপনারা আপনাদের পছন্দের চকলেট ব্রাউনি অর্ডার কনফার্ম করে দিতে পারেন।